ধূমপান ও তামাকজাত দ্রব্যের বিরুদ্ধে জনসচেতনতা বৃদ্ধিতে সাতক্ষীরায় আয়োজিত হল দিনব্যাপী তামাক বিরোধী প্রশিক্ষণ কর্মশালা। সোমবার বিশে মে সকাল দশটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় এ প্রশিক্ষণ। জেলা প্রশাসনের আয়োজনে এবং স্বাস্থ্যসেবা বিভাগ ও ঢাকা আহসানিয়া মিশনের সহযোগিতায় এই প্রশিক্ষণ বাস্তবায়িত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্যসেবা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম। সাতক্ষীরার স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মাশরুফা ফেরদৌসের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা আহসানিয়া মিশনের স্বাস্থ্য সেক্টরের পরিচালক ইকবাল মাসুদ, অতিরিক্ত জেলা প্রশাসক রিপন বিশ্বাস, অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর চৌধুরী, জেলা ও উপজেলা পর্যায়ের কর্মকর্তা, স্বাস্থ্যকর্মী, এনজিও প্রতিনিধি ও শিক্ষার্থীরা। প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে যুগ্ম সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, তামাক সেবন শুধু ব্যক্তি নয়, পরিবার ও সমাজের উপরও বিরূপ প্রভাব ফেলে। তামাকের বিরুদ্ধে সচেতনতা তৈরি না করলে স্বাস্থ্য খাতে আমাদের যে অর্জন তা হুমকির মুখে পড়বে। সাতক্ষীরার অতিরিক্ত জেলা প্রশাসক রিপন বিশ্বাস প্রজেক্টরের মাধ্যমে তামাক সেবনের কুফল, পরোক্ষ ধূমপানের ভয়াবহতা এবং শিশু কিশোরদের ওপর এর প্রভাব তুলে ধরেন। তিনি বলেন, সিগারেট জর্দার মতো পণ্যে অভ্যস্ত নতুন প্রজন্মকে রক্ষা করতে হলে শুধু আইন প্রয়োগ নয়, দরকার পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজের সম্মিলিত উদ্যোগ। ইকবাল মাসুদ বলেন, তামাক একটি বৈধ নেশা, কিন্তু এর পরিণতি অবৈধ মৃত্যুর দিকে নিয়ে যায়। আমরা চাই তামাকমুক্ত বাংলাদেশ গড়তে স্থানীয় প্রশাসনের পাশাপাশি জনগণকেও সম্পৃক্ত করা হোক। প্রশিক্ষণে অংশগ্রহণকারী কর্মকর্তারা জানান, জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান, বাজার ও জনসমাগম স্থলে ধূমপান নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নের ওপর বিশেষ নজর দেওয়া হবে। একই সাথে তামাকজাত পণ্যের বিজ্ঞাপন, বিক্রি ও প্রলুব্ধকরণ বন্ধে চলবে নিয়মিত নজরদারি। জেলা প্রশাসন এ প্রশিক্ষণের মাধ্যমে একটি ঘোষণা দেয়, দুই হাজার পঁচিশ সালের মধ্যে সাতক্ষীরাকে তামাকমুক্ত জেলা হিসেবে ঘোষণা করার পরিকল্পনা নেওয়া হয়েছে। চোখে আঙুল দিয়ে দেখানো এই প্রশিক্ষণ কর্মসূচি শুধু একটি অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, এটি জনস্বাস্থ্য রক্ষায় একটি অঙ্গীকার। প্রশাসনের এমন উদ্যোগ অব্যাহত থাকলে তামাক বিরোধী আন্দোলনে সাতক্ষীরা হতে পারে দেশের রোল মডেল।